এই দেখো পুচু উঠে গেছে। হ্যাঁ পুচু, কখন উঠছো? হ্যাঁ হ্যাঁ পুচু, পুচু, হ্যাঁ পুচু, কথা বলবো না আমার সাথে? হ্যাঁ পুচু, পুচু, হ্যাঁ পুচু, কথা বলবো না? দেখছো, দেখো আমি আরো সকালবেলা ডাকি নাই, তুমি ঘুমাচ্ছিলে বলে। হ্যাঁ পুচু, পুচু, দেখো তো আমার সাথে কথা কয় না। হ্যাঁ পুচু, কথা বলবো না? আমি আরো সকাল সকাল দেখো চা ফা খেয়ে এলাম দোকান থেকে, আমি তোমাদেরকে ডাকি নাই বুঝছো। আমি বলছি থাক পুচুটা আমার ঘুমাক, এই নিয়ে দুদিন ধরে অনেক রাগ অনেক অভিমান হয়েছে। হ্যাঁ বুঝছো?
কি আজকেও কি কিছু নতুন নাটক করবে নাকি?
না না এরকম করা কেন আমার ছোনা, ছোনা পুচু।
না আমি বলছি,
হ্যাঁ পুচু, পুচু, হ্যাঁ পুচু, পুচু, একটু ভালো করে কথা।
দেখো প্লিজ আমার সাথে কথা বলো না, আমার ভালো লাগে না তোমার সাথে কথা বলতে। আমি মুখই খুলতে চাই না, কেন আমাকে বিরক্ত করছে এরকম?
আমি
আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না,
আমি আরো কি বলতো, আমি আরো দোকান বাজার করি না,
কারণ তোমার সাথে মুখ খোলা মানেই একটা বিশাল একটা ব্যাপার, বিশাল একটা তুলকালাম ব্যাপার।
আমি আরো বাজার দোকান যাই না। আমি জানি পুজোটা সকালবেলা পুজোর ইচ্ছা মতন পুজো উঠলে পারে, তারপরে আমি এ দেখো এত বেলা হয়েছে আমি তবু জানি নাই যে তোমার ইচ্ছা মতন আজকে বাজার দোকান করবো।
এত নাটক করো না আমার সাথে, এত নাটক আমার ভালো লাগে না, এত তাপ্তি মারা নাটক কথাবার্তা আমার ভালো লাগে না, সহ্য হয় না আমার।
হ্যাঁ বুঝছো, এরকম করছি তো তুমি আমার সাথে।
তোমার রোজ রোজ প্রচুর প্রচুর নাটক। আমি তোমার সাথে আর কোনো কথাই বলবো না, কোনো কথা বলবো না, সরে যাও।
হ্যাঁ বুঝছো, কথা বলবো না আমার সাথে?
তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
তুমি আমার সাথে কথা বলবা না? হ্যাঁ বুঝছো, বুঝছো, এই দেখো শোনো,
কি চাইছো আজকে? কি কিছু একটা আবার করবে নাকি? কি বলছো?
আমি কিছু বলি নাই, আমি তোমার এমনি বলছিলাম যে তোমার কথা ভালোবাসে কথা।
আমি সুযোগই দেবো না তোকে।
তো মারবা আমার না? ও তুমি আমার মারবা তো?
আমি সুযোগ দিই বলেই তুই আজকে এইসবগুলো আমার সাথে করতে পারিস, এইসব মাথায় তুই প্ল্যান খাটাস, আমি তোকে সুযোগই দেবো না।
তুমি মারলে মারলে পরে তুমি মা তুমি মারলে তুমি শান্ত হবে তো? তোমার মন ভালো হয়ে যাবে তো? আমার মারো না।
তুই ফোন আমার হাতে কেন? দেখি কি করছিস,
কই কিছু না, এই দেখো তোমার দেখাই দিচ্ছি, এই দেখো কিছু করি নাই, দেখছো কিছু করি নাই। বলছি বুঝছো
কি পাস এগুলো করে তুই আমায় বলতো, কি পাস আমাকে এরকম উত্তেজিত করে?
উত্তেজিত হচ্ছ কেন? থাক শোনা,
আমি তোর সাথে কোনো কথা, আমি কোনো উত্তেজিত হতে চাই না।
হ্যাঁ বলো, তোমার আজকে কাজ করতে হবে না, শোনো না, আমি আজকে বাজার করে না তোমার করতে দেবো না, তোমার করতে দেবো না।
আমার কাজ আমিই করব, তোমার কাজ তুমি করো। যে
আমি কি করবো জানো? শোনো না আমার কথাটা শোনা, আজকে আমি বাজারে তোমার পছন্দ মতন বাজার নিয়ে আসবো, ঠিক আছে? আমি রান্না করবো, আমি তোমার পুরো রান্না করে আজকে খাওয়াবো, ঠিক আছে?
সরে যাও, সরে যাও।
ঠিক আছে?
এসব ন্যাকাপানা আমার একদম সহ্য হয় না, একদম সহ্য হয় না, বুঝতে পেরেছো? জুতো মেরে গরু দান আমার একদম সহ্য হয় না।
তুমি আমার সাথে এরকম,
আমাকে আমার মতন থাকতে দাও। আর বেশি বাড়াবাড়ি করবে সত্যি সত্যি দেখবে আমি এই সংসার পুরো চুলোয় দিয়ে চলে যাব। যেটা বারো বছরে করিনি সেটা আমি এইবার করতে বাধ্য হব। মেয়ের হাতটা ধরবো আর সোজা চলে যাব।
তুমি আমারে ছেড়ে চলে যাবা?
কোথাও খুঁজে পাবি না, না বাপের বাড়ি যাবো না কোথাও যাবো, তুই এটা দেখে নিস। ভাববি কি বাপের বাড়ি যাবো আবার পা ধরে নিয়ে চলে আসবি, সেই সুযোগই দেবো না।
তুমি আমারে তুমি আমারে ছেড়ে চলে যেতে পারবা?
সরে যা, সরে যা।
আমার আমি জানি আমার পুচু আমারে,
আমি যাই না বলে তুই ভাবিস যে ও যত লাত জুতা যাই খাক যাই হয়ে যাক ও কোনোদিনও যাবে না। তাই জন্য দিনের পর দিন তুই আমার সাথে এরকম করতে রয়েছিস।
আমি জানি আমার পুচু আমারে ছেড়ে কোনোদিন কোথাও যাবে,
রাতের বারোটা না রাতে একটুখানি শান্তিতে ঘুমাবো, তাতেও শান্তিতে ঘুমাতে দেবে না। বারোটা না একটা না দুটো না যাচ্ছে না, তাই একটা ব্যাপার করে।
আমার পুচু আমারে ছাড়া কোনোদিনও যাবে না, বুঝছো? কারোর শক্তি নাই, অত শক্তি এখনো হয় নাই কারোর যে আমার পুচুরে
ওইটারই সুযোগ নিস নাকি? ওইটারই সুযোগ নিস।
ওরকম করো কেন? বুঝছো আজ তুমি কি খাবা বলো তো? আমি তোমার জন্য সুন্দর বাজার নিয়ে আসি তো, বলো তো। অনেক বেলা হয়েছে বুঝছো।
তোর পিন্ডি খাবো।
আর ভিন্ডি খাবা? ও ছুকু, ছুকু, ছুকু ছুকু ছুকু, তোমার মুখটা সকালবেলা যদি না দেখি না।
সরো তো, সরো তো, আমার সাথে কেন কথা বলছো?
আচ্ছা আমি আজকে তো লাগছি না তোমার পিছনে, লাগছি কি? গরম জল খাও, হ্যাঁ গরম জল খাও। গরম হুম, সকালবেলা এত মাথাটা গরম করতে হতো।
আমারটা আমি বুঝে নেবো, তুই আমার বিষয়ে কোনো রকম কোনো কথা বলবি না। আমি মাথা গরম না, আমি তোর সাথে একটা দুটো শব্দও কোনো কথা বলতে চাই না।
হুম,
হ্যাঁ, আমি তোকে কোনো সুযোগই দেবো না, না না, কোনো সুযোগই দেবো না।
দেবে না? কোনো সুযোগ দেবে না? তাই আমার পুজো ভালো, আমার ভালো পুজো।
দেখে নিস।
সারাদিন কত রেগে যায়।
এই সকাল হলো,
ও বুঝো, আমি তো তোমার সাথে ভালো কথা বলছি বলো।
আমি তোর ভালো কথাও শুনতে চাই না। তোর ভাই ভালোর মধ্যেই কালো থাকে।
আর না কালো নেই, আজকে আমি তোমার কথা দিচ্ছি বললাম তো, আজকে তোমার আমি কথা দিলাম,
তোর কথার
আমি কথা দিলাম তোমার সাথে এখন আর আমি প্র্যাঙ্ক করবো না, করবো না, করবো না। হয়েছে?
তুই প্র্যাঙ্ক কেন? তুই কোনো কিছুই পাবি না আমার থেকে, কিচ্ছু পাবি না আমার থেকে।
কিচ্ছু পাবো না, কিচ্ছু পাবো না,
আমি কোনো তোকে কোনো তোর কথার কোনো পাত্তাই দেবো না।
দেবো না,
আমি যত তোকে পাত্তা দিচ্ছি তুই তত মাথায় উঠছিস।
তুমি আমার পাত্তা দেবে না?
দেখি তুই ফাটের কথা কতক্ষণ বকর বকর করতে পারিস, তুই কি করতে পারিস।
ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে আমি আমি কি করছি শোনো, তুমি যখন আমার পাত্তা দেবে না, আমি আলাদা ঘরে আমি পার্টিশন দিয়ে নেবো, আমি ওই সাইডের ঘরে থাকবো, তুমি এদিকে যাবে।
পার্টিশন দিতে হবে না, আমি ভুলেও ওইদিকে পা রাখবো না।
তাই তুমি তাকাবে তো?
হ্যাঁ, পার্টিশন সবার দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না, আমি ভুলেও ওইদিকে পা রাখবো না, সে আমি বুঝে নেবো।
তুমি জলটা খাও, জলটা খাও, জলটা খাও। আর আমি বলছি কি শোনো না, এখন আর কাশি হচ্ছে না তো তোমার? হুম, কাশি হচ্ছে না তো? হ্যাঁ বুঝছো, আমার পুজোটা অনেক ভালো।
ভালো এক্ষুনি গরম জল মুখে ছুঁড়ে মারবো, ভালো এক্ষুনি বেরিয়ে যাবে তোমার
করে না, মুখটা আমার পুড়ে যাবে না। তুমি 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 আমার মারও জানি, তবে তুমি এরকম ভাবে ব্যথা আমার দেবা না, এটা আমার বিশ্বাস।
মুখ। এমনি পুড়িয়ে ফেলেছিস তুই। কালকে ওনার পায়ের মধ্যে ওই কাঠটা লাগতো, কালকে সন্ধ্যাবেলা দেখে আমি আবার বললাম আপনার কি লেগেছে? বললো না না লাগেনি, কিন্তু এ ছুঁড়ে মারছে, অন্য কোনো বাচ্চা কাচ্চা থাকলেও তো লেগে যেত।
তো ওরকম ভাবে
আমার কতটা খারাপ লাগলো শুনতে।
তা তুমি ওরকম ভাবে ছুঁড়ে মারলা কেন?
তো কি করবো তোকে আমি, তো আমি কি করব? তুই সব আমার আমার যে অতি, আমি যে রেগে যাই সেই রাগের তুই সুযোগ নিস, সেই সুযোগ নিস তুই।
আচ্ছা, আর আমি কথা দিচ্ছি, আমি তোমার রাগাবো না, তোমার আর আজ আর রাগাবো না, এখন প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করবো না, ঠিক আছে? ঠিক আছে, এবার এবার শান্ত হও। এবার তুমি বলো তো তোমার পছন্দের খাবারটা কি, আমি রান্না করে খাওয়াবো আজকে।
বললাম তো তোর পিন্ডি।
ওটা আমি কিভাবে বানাবো তাহলে? তো আমি আমার তোমার খাওয়াবে এটা কেটা কেটা খাওয়াবে? থাকো, ওটা তো রাগের কথা বলছো।
হাতটা সরা, হাত সরা, হাত সরা, হাত সরা, সকালবেলা হাত সরা, হাত সরা। আমি যা যেতে আমার এসে গায়ের মধ্যে হাত দেবে আমি সেটা সহ্য করি না।
আমার পুজোর মুখটা কত সুন্দর জানো।
এসব বলছি না, ফাটের গল্প বন্ধ কর।
বলো বেবি, তোমার জন্য তুমি কি মাছ খাবা বলো তো? মাছ খাবা, মাংস খাবা, নিরামিষ খাবা? আমি তোমার করতে হবে না, তোমার করতে হবে না, আজকে তোমার আমি করতে দেবো না, আমি নিজে করবো রান্না আমার পুজোর জন্য। আর অনেক রকমের রান্না করে দেবো, বুঝছো? না ওরকম করে না বুঝছো, শোনা বুঝছো, ছোট
তুই কিরকম জাতের মানুষ আমি এটা বুঝে পাই না, তুই কি জাতের মানুষ?
ছোট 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 রাগ করে না, থাক, আমার পুজো ভালো বলছি। এবার বলো তুমি কি খাওয়া বলো, কি খাওয়া বলো, আমি নিয়ে আসবো।
হ্যাঁ,
কি কি খাওয়া, তুমি কি খেতে চাবে বলো, আমি তাই তোমার জন্য আজকে নিয়ে আসবো বলো। আমি আজকে রান্না করে খাওয়াবো তোমার, যা। আমার পুজো ভালো, অত রাগ করে না এত। এই এই দেখি দেখি এই মাথাটার মধ্যে, এই মাথাটার মধ্যে কি আছে আমি একটু দেখবো, ঠিক আছে? এই মাথার ভিতরে এটা এটা ভালো করে দেখতে হবে, মাথার মধ্যে এত রাগ কে জন্য থাকে, কে জন্য থাকে গো বুঝো? হ্যাঁ, ছোটখাটো ব্যাপারগুলো তোমার তোমার মনে হয় না? হ্যাঁ বুঝো, কি সহজে তুমি প্র্যাঙ্ক হয়ে যাও বলো তো, আমি বুঝতে পারি না।
ওইটারই সুযোগ নিস, ওইটারই সুযোগ নিস, বোকা তুই বানাস আমাকে।
বোকা মেনে যাও তুমি এত তাড়াতাড়ি বোকা। আমার কত টাকা, আমি কত টাকা মাসে ইনকাম করি না জানি,
কেন তুই অ্যাপাচিটা করিসনি?
অ্যাপাচিটা করছি।
তাহলে তোকে কে কে মানুষ বিশ্বাস করবে তোকে যে তুই আবার করিসনি?
আচ্ছা, আর করবো না বললাম তো, আর এইসব টপিক বন্ধ করো। এবার বলো, আমার প্রচুর এবার একটু হাসি মুখটা দেখতে যাই, দেখি।
হাসি আসে না রে, হাসি কেড়ে নিয়েছিস তুই, চোখের জল দেখে মজা পাস, হাসি দেখে মজা পাস না।
না আচ্ছা না না,
দূর, তুই ছুলে আমার বলছি না ঘেন্না করে।
তুমি এরকম বলতে পারছো, আমি কিন্তু কাঁদে দেবো বলছি, আমি কিন্তু কাঁদে দেবো কিন্তু এবার।
কি কুলক্ষণে যে তোর সাথে আমার বিয়ে হয়েছিল, না পারি ছেড়ে যেতে, না পারি কিছু, শুধু মেয়েটার মুখের দিকে তাকিয়ে তোকে ছেড়ে যাই না।
উ উ করিস আবার, উ করিস।
আমারে ছেড়ে যাবে, কত শখ।
একটা তিল তিল করে সংসার সংসারটা করেছি,
আমারে ছেড়ে যাওয়ার কথা বলবো তো একেবারে দিয়ে দেবো, বুঝছো? আমারে ছেড়ে যাওয়ার কথা বলবো তো, বুঝছো?
মানে এরকম জ্বালিয়ে পুড়িয়ে শেষ করবি, মানে জ্যান্ত এসছো মরা বেরোবে বাড়ির থেকে।
না না, আমি তোমরা আমি তোমার আমি আমি তোমার কত ভালোবাসি তুমি জানো না?
এই তো তার নমুনা।
কোথায় তুমি যদি নিজে নিজে কাঁদো, নিজে নিজে যদি মাথাটা গরম করো।
ভালোবাসা আর আমরা দেখিনি, আর আমরা ভালোবাসা দেখিনি। ওই শুধু বউ হসপিটালে ভর্তি হলেই ভ্যা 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 করে কেঁদে দিলাম। আমি বউকে হেভি ভালোবাসি, তাই না?
আমি কিরম করে কাঁদছি, কিরম ভাবে কাঁদছি আমি, কিরম ভাবে কাঁদছি আরেকবার কও, কিরম ভাবে কাঁদছি আমি? আমি ওরকম ভাবে কাঁদছিলাম?
তা কি
কিরম ভাবে আরেকবার কও, কও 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 দেখি। এই তো আমার পুজো আসছে আসছে।
সদ্য।